কার্বন সোর্স হিসেবে আমরা পুকুরগুলোতে মূলত হচ্ছে আটা, চিটাগুড় অথবা হচ্ছে যে আপনার ছাই ব্যবহার করে থাকি। কার্বন পুকুরে গেলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে পুকুরের পানিতে যে ব্যাকটেরিয়াগুলো আছে বা হচ্ছে যে মাছের মলমূত্র যেগুলো আছে এগুলোকে তারা কনভার্ট করে আরেকটা মাছের নতুন খাদ্য রূপান্তরিত করে, যেটাতে উপকারী ব্যাকটেরিয়া হিসেবে মাছ এগুলোকে জুপ্লাঙ্কটন হিসেবে পেয়ে থাকে বা এরকম টাইপের বিভিন্ন ধরনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাকৃতিক খাদ্য পুকুরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে মাছ। এই মাছের মলমূত্র বা পায়খানা থেকে আমরা এই কার্বন সোর্স হিসেবে যে ইয়াগুলো বাইরে থেকে প্রয়োগ করি পুকুরে, সেগুলো থেকে তারা তৈরি হয় এবং মাছ খায়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে যে জিনিসটা জানার ট্রাই করছি সেটা হচ্ছে যে চিটাগুড় বা হচ্ছে আপনার আটা এর পরিবর্তে আমরা কিভাবে ছাইটাকে মোটামুটি কাছাকাছি একটা ফ্যাসিলিটিস নিতে পারি। কারণ আমরা প্রান্তিক পর্যায়ের চাষিদের যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে তারা অনেক সময় এই চিটাগুড়টা ম্যানেজ করতে পারছে না, আবার কস্টিং বেশি বা ফাইন্যান্সিয়াল ওই লেভেলের সলভেন্ট না থাকার কারণে তারা কিন্তু আটাটা কিনে পুকুরে প্রয়োগ করতে পারছে না। তো সব কিছু মিলে আমরা ছাইটা থেকে কিভাবে এই ফ্যাসিলিটিসগুলো নিতে পারি, সেই সাথে সাথে আমরা প্রজেক্টে কি কোন কোন ছাই ব্যবহার করব বা কোন কোন ছাই ব্যবহার করতে পারি এবং ছাই ব্যবহারের ফ্যাসিলিটিসগুলো কি কি এবং সেই সাথে সাথে কিভাবে এটার ব্যবহার করা যেতে পারে। তো প্রথমত আমরা যে জিনিসটা যারা ট্রাই করছি সেটা হচ্ছে যে কোন কোন ছাই আসলে পুকুরে ব্যবহার আপনি করতে পারেন। তো আমরা যদি এই প্রান্তিক পর্যায়ের এই ছাইয়ের সোর্সগুলোর দিকে লক্ষ্য করি তাহলে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আপনার এই মূলত হচ্ছে প্রান্তিক পর্যায়ে আমরা চুলাগুলো থেকে বা রান্নার যে ইয়াগুলো আছে সেগুলো থেকে কিছু ছাই পাই, অথবা হচ্ছে যে গ্রামীণ পর্যায়ে যে জিনিসটা হয় যে অনেক সময় ধানের মৌসুম শেষ হওয়ার পরে বা ইয়ার সময় অনেকগুলো পোয়াল বা ছোটো ছোটো ইয়াগুলো থাকে, খড়গুলো থাকে, এই খড়গুলোর ইয়াটাকে পুড়িয়ে ছাই তৈরি হয়, অথবা হচ্ছে ধান সিদ্ধর যে বড় বড় ইয়াগুলো আছে রাইস মিল অথবা হচ্ছে আপনার এই যে আমাদের দিকে চাতাল বলে ছোট ছোট, এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম সময় এই কাঠের গুঁড়া এবং ভুসি এগুলো দিয়ে আসলে ছাই তৈরি হয়। মূলত এই কয়েকটাই সোর্স হচ্ছে আসলে ছাই পাওয়ার। তো সেক্ষেত্রে আমি যে জিনিসটা আপনাদের বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে কম এবং বেশি প্রায় সব ছাই আপনি পুকুরে ব্যবহার করার ফ্যাসিলিটিস পাবেন। হয়তোবা কোনোটা অতিরিক্ত পুড়ে যাওয়ার কারণে এটার যে কার্বন পাওয়ার সেটা হয়তোবা একটু কম হবে, যেহেতু প্রান্তিক পর্যায়ের চাষি হিসেবে আমি আপনাদের আসলে সাইন্টিফিক্যালি এগুলো প্রুভ করতে পারবো না। তো মূলত হচ্ছে যে আপনি যে কোনো ধরনের ছাই পেলেই পুকুরে প্রয়োগ করবেন। কতগুলো প্রয়োগ করবেন, মূলত হচ্ছে আপনার প্রজেক্টটা যদি বড় হয়ে থাকে তাহলে আপনি দেড় দুই কেজি পর্যন্ত হচ্ছে যে মাসে দিয়ে দেন, অথবা হচ্ছে যদি একটু ছোটো হয় তাহলে আপনি হাফ কেজি এক কেজির মধ্যে আসলে সম্পূর্ণ পুকুরে দিয়ে দেন। এখন যদি আমরা ছাই পুকুরে প্রয়োগ করি তাহলে কী ধরনের ফ্যাসিলিটিসগুলো পেয়ে থাকি।
মূলত আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে ছাই প্রয়োগ করলে কিন্তু পিএইচ এর মান কিন্তু বেশ ঠিকঠাক থাকে, কারণ এখানে কার্বনের কারণে অনেক ধরনের ব্যাকটেরিয়া হয়ে বিক্রিয়া হয়ে কিন্তু এখানে এই পুকুরে যে মলমূত্র মাছের এই যেগুলো আছে এগুলো ইয়ে টিয়ে হওয়ার কারণে কিন্তু পিএইচ এর এক ধরনের কিন্তু লেভেল এরা ঠিক রাখে। সেই সাথে সাথে আমরা অলরেডি বলেছি যদিও, তারপর আরেকটু আপনাদের যদি বিস্তারিত বলি, সেটা হচ্ছে যে কার্বন পুকুরে আমরা কেন প্রয়োগ করি। আমরা যেমন চিটাগুড় ব্যবহার করে মাছ অধিক খাদ্য গ্রহণ করার জন্য, কিন্তু সাথে সাথে চিটাগুড়ে যে কার্বনটা আছে সেটা কিন্তু আমাদের শুধু মাছের খাদ্য হিসেবে না, এটা কিন্তু অন্যভাবে পুকুরে হেল্প হয়। সেই সাথে সাথে আপনার এই আটারও একই রকম কেস বা ছাইয়েরও কিন্তু একই রকম কেস। তো আমরা ছাই সম্পর্কে যেহেতু বলতেছি, সেটা হচ্ছে যে এই ছাই যখন পুকুরে আপনি প্রয়োগ করবেন তাহলে এই, এই ছাইটা প্রয়োগ করার পর মাছ কিন্তু এটা ডিরেক্ট খায় না। আটাটা দিলে যেহেতু খেয়ে ফেলে সেক্ষেত্রে কাজ কম হয়, বা হচ্ছে যে চিটাগুড়টা দিলেও গন্ধে মাছ অনেক সময় হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে এটা চাকনি দিয়ে ইয়া করে ফেলে। এই কারণে হচ্ছে যে আমরা যদি এই ছাইটা পুকুরে প্রয়োগ করি তাহলে মাছের যে মলমূত্রগুলো ধীরে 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 পুকুরে জমা হচ্ছে এগুলোকে তারা কনভার্ট করে এগুলো এই ছাইয়ের সংস্পর্শে এসে কনভার্ট হয়ে একটা নতুন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হবে বা হচ্ছে যে প্রাকৃতিক খাদ্য তৈরি হবে। সাথে সাথে পুকুরের যে ময়লা আবর্জনা যেগুলো আছে সেগুলো যেমন কনভার্ট হয়ে পরিষ্কার হয়ে গেল, সাথে সাথে কিন্তু মাছের একটা খাদ্য তৈরি হলো। সেই সাথে সাথে নানাবিধ আসলে ফ্যাসিলিটিস আছে ছাই ছাইয়ের। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পুকুরের পানি যদি ঘোলাক্ত হয় তাহলে কিন্তু এই ঘোলাটা কিন্তু ছাই নিয়ন্ত্রণ করতে পারে মোটামুটি। ঘোলা যেমন চুনও নিয়ন্ত্রণ করতে পারে, ছাইও কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারে। সবচেয়ে ছাইয়ের যে জিনিসটা আমি দেখি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মাছের গন্ধ হওয়া। কারণ আমরা যেহেতু হাই ডেন্সিটিতে মাছ চাষ করার চাষ করার ট্রাই করছি, তো সেক্ষেত্রে যেটা হয় যে আসলে অনেক ধরনের আপনার খাদ্য ব্যবস্থাপনা এইটি মিলে মাছের কিন্তু গন্ধ তৈরি হওয়ার একটা চান্স থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি নিয়মিত প্রতি মাসে বা পনেরো দিন পর পর যদি একটা নির্দিষ্ট হারে ছাই পুকুরে প্রয়োগ করি তাহলে কিন্তু মাছের গন্ধ হওয়ার চান্স একেবারেই থাকবে না। সেই সাথে সাথে মাছের শরীরের কিন্তু উজ্জ্বলতা যেগুলো যে আছে, কারণ আমরা লক্ষ্য করলে জানবো যে ছায়াতে অথবা হচ্ছে যে এই যে আপনার কচুরি পানা বা হচ্ছে টোপা পানা যেগুলো আছে এগুলোর নিচে অথবা রোদ কম পড়ে এরকম পুকুরে যখন আপনি মাছ চাষ করবেন তখন কিন্তু দেখা যাবে যে এখানে এই মাছের কালারটা কালো হয়ে আসে বা ইয়া হয়ে আসে, যেটা বাজারে চাহিদা কমে যায়, রেট কমে বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনি যদি ছাই পুকুরে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা গায়ের উজ্জ্বলতাটা কিন্তু বৃদ্ধি করবে। সেই সাথে সাথে আমরা যারা নতুন পুকুর বা পুরাতন পুকুর যেগুলো আমরা মাছ চাষ করছি সেটা কিন্তু ছাই বেশ ভালোভাবে পুকুরে পানি ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করতে পারে। বিশেষ করে আমি যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে পুকুরের চতুর্দিকে আপনি যদি ছাই প্রয়োগ করেন তাহলে দেখবেন যে এটা বেশ ভালো মানের একটা প্রোটেকশান হিসেবে কাজ করবে। বিশেষ করে শীত পরবর্তী সময় আমরা যারা আগাম প্রজেক্টে পানি দিয়ে মাছ রাখার ট্রাই করব বর্ষার একটু আগে, দুই মাসে, দেড় মাস, দুই মাস, তো সেখানে যেটা হয় যে পানি যেহেতু দ্রুত চতুর্থ সাইডের মতো পাশ দিয়েও চুইয়ে বের হয়ে যায়, তো সেখানে কিন্তু ছাই বেশ ভালো মানের একটা হেল্প করতে পারে। আবার অনেকেরই পুকুরে দুই তিন সাইডে হচ্ছে যে আপনার কাদা আছে বা জৈব আছে, কিন্তু এক সাইডে দেখা যাচ্ছে বালু, খুব বেশি পরিমাণে বালু থাকার কারণে পানি কিন্তু এই সাইডটা দিয়ে চুইয়ে বের হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এই সাইডটাতে আপনি যদি একটু বেশি মাত্রায় এই ছাই বারবার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই জায়গা দিয়ে পানিটা চুইয়ে বের হয়ে যাওয়ার চান্স কিন্তু কম থাকবে। এখন কথা হচ্ছে যে আপনি ছাই কীভাবে প্রয়োগ করবেন। ছাইয়ের একটা বড় অসুবিধা হচ্ছে যে আপনি যদি ছাইটাকে নর্মালি ছিটিয়ে দেন তাহলে কিন্তু এটা উড়ে যাওয়ার চান্স থাকে, বাতাস থাকবে না। এরকম সময় আপনি চাইলে চতুর্থ সাইডে সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে আস্তে আস্তে ছিটিয়ে দিলেন, যত চতুর্থ সাইডে পড়লো। কিন্তু আমি বেশি মনে করি যে আপনি ছাইটাকে ভিজিয়ে সুন্দরভাবে দলা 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 করে যদি আপনি ফিকিয়ে দেন তাহলে পুকুরে, সম্পূর্ণ পুকুরে আপনি যে কোনো সময় দিতে পারলেন। আপনি পাঁচ হাত দশ হাত পর পর একবার একটা করে ডো বা একটা দলা আপনি ফিকাই দিলেন, দিয়ে আপনার চতুর্থ সাইডে আপনি এভাবে ঘুরলেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমি সাথে আমার কাছে যতটুকু ইনফরমেশন থাকে আমি আসলে আপনাদের দেওয়ার ট্রাই করি। তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনার এই যে চিটা গুড়ের সাথেও কিন্তু আপনি ছাই প্রয়োগ করতে পারেন, কারণ নর্মালি চিটা গুড়টা কিন্তু পুকুরে প্রয়োগ করার পরে এখানে যে মিনারেলসগুলো আছে বা ইয়া যেগুলো আছে এগুলো আসলে মাছ পড়ার পরে পরে দ্রুত গন্ধ যেহেতু ভালো থাকে, তো এই কারণে সে সবগুলো খেয়ে ফেলার একটা ট্রাই হয় বা খেয়ে খেয়ে ফেলতে চায়। তো সেক্ষেত্রে যদি আপনি ছাইয়ের সাথে প্রয়োগ করেন তাহলে কিন্তু খাবেন। আপনি সেম কিন্তু আটাটাও যদি আপনার ছাই আর আটা একসঙ্গে মেখে পুকুরে প্রয়োগ করেন তাহলে কিন্তু আমরা কার্বনটা অতিরিক্ত মাত্রায় পুকুরে প্রয়োগ করার জন্য কিন্তু এই ব্যবহারটা করতে পারি। এখানে কিন্তু ছাই আর আটা যদি আপনি একসঙ্গে ব্যবহার করেন তাহলে কিন্তু মাছ কিন্তু দ্রুততার সঙ্গে এসে এই আটা বা ছাইটা খেতে পারবে না। তো এই হচ্ছে আসলে টোটাল ইনফরমেশন মাছ চাষ সংক্রান্ত। তারপরেও কোনো ধরনের যদি তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।